দিপু চন্দ্র দাস, বাংলাদেশে এখন যে মব কালচার হচ্ছে বা মবের যে ভয়াবহ রাজত্ব সৃষ্টি হয়েছে এবং কায়েম হয়েছে, তার উৎকৃষ্ট এক্সাম্পল হয়ে থাকবে দিপু চন্দ্র দাস। তাকে যেভাবে ধর্মীয় অবমাননার অভিযোগ তুলে, জাস্ট অভিযোগ তুলেছে কিছু লোক, এবং তারা বলেছে যে তিনি নবীজি এবং আমাদের ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেছেন, এবং যারা ওখানে আপনার জনতা ছিল বা যারা মব করেছে তারা এটা শুনেছে, কিন্তু তারা কিন্তু সে নিজের কানে শুনেনি বা কেউ নিজের কানে দেখেওনি যে তিনি আসলে এটা করেছেন কিনা, তিনি আসলে ধর্মীয় অবমাননা করেছেন কিনা। এটা না শুনেই জাস্ট কিছু লোকের কথা শুনেই তারা একটি লোককে পিটিয়ে তারা তাকে রাস্তায় আপনার দড়ি, গাছের সাথে দড়িতে বেঁধে আগুনে পুড়িয়ে দিয়েছে। কি ভয়াবহ দৃশ্য! মানে বুঝতে পারতেছেন, ময়মনসিংহের ভালুকা উপজেলায় যে ঘটনাটি ঘটেছে, এটি বাংলাদেশের বর্তমানে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি, আইন শৃঙ্খলার যে অবনতি, ল অ্যান্ড অর্ডার যে এই দেশে নাই, বিচার যে এই দেশে নাই, বা বর্তমান সরকার যে এই দেশে মব কালচার যেটা শুরু করেছিল সেটা যে এখন কোন পর্যায়ে চলে গেছে, আউট অফ কন্ট্রোল সরকারের। সরকার কোনোভাবেই চায় না এরকম ঘটনা ঘটুক, বাট এটা যে এখন আউট অফ কন্ট্রোল সেটা আমাদের সবাই চোখের সামনে দিনের আলোর মতো পরিষ্কার। দেখুন, ধর্মীয় অবমাননার অভিযোগ যখন তোলা হয় তখন মানুষ স্বাভাবিকভাবে, আমাদের দেশের মানুষ ধর্মভীরু মানুষ, নবীজি, আল্লাহ, ইসলাম ধর্ম, কোরআন শরীফ নিয়ে কটূক্তি করলে আমার খারাপ লাগেই। এটা আপনার সকল ধর্মের মানুষেরই, যদি তার ধর্ম নিয়ে খারাপ কথা বলা হয় তার এটা সেন্টিমেন্টে লাগেই। সো এখন এই কারখানার যারা লোক তারা এই সেন্টিমেন্টটা ইউজ করেছে। যা শোনা যাচ্ছে, আমি বিবিসি রিপোর্ট অনুযায়ী যা শুনলাম, যে এখানে নাকি কিছু লোক প্রথমে বলে যে দিপু চন্দ্র দাস নাকি ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেছেন, নবীজিকে নিয়ে কটূক্তি করেছেন। এরপরে তারা তাকে ওই কারখানার মধ্যেই মারতে শুরু করে এবং এক পর্যায়ে এটা যখন বাইরে ছড়িয়ে পড়ে তখন ওই সময় নাকি আপনার কারখানা ছুটি হওয়ার সময় ছিল, আশেপাশে অনেক কারখানা আছে, সো এটা খুব দ্রুত ছড়িয়ে পড়ে, ফলে অনেক লোক এখানে ভিড় করে। একটা পর্যায়ে এটা শোনা যাচ্ছে যে কারখানা রক্ষা করার জন্য নাকি তাকে বাইরে বের করে দেওয়া হয়। মানে বুঝছেন, এটা মানুষের জীবনের চেয়ে কারখানার মূল্য অনেক অনেক মূল্য। এই কারখানাতে এই কারখানা সিলগালা করা উচিত, প্রপার তদন্ত না পর্যন্ত এই কারখানা সিলগালা করা উচিত। কারখানা মূল্য অনেক একটা মানুষের জীবনের চেয়ে। তারপর আবার এটা শোনা যাচ্ছে কেউ কেউ বলছে যে না, তাকে ভিতরে মারা হচ্ছিল, এক কিছু লোক নাকি কোনো পকেট গেট দিয়ে ঢুকে নাকি তাকে বাইরে বের করে আনে, তার উপরে নির্মম অত্যাচার চালায় এবং তাকে হত্যা করে। দেখুন, কিছু কিছু জিনিস শক্ত অবস্থা না নিলে বাংলাদেশের ভবিষ্যৎ খুব অন্ধকার। বিশেষ করে ইউনূস সরকার আসার পর এটা বলতেই হবে যে আমাদের দেশে আগে কখনো মব কালচার ছিল না, আমি অ্যাটলিস্ট দেখিনি, বাট এখন এটা ছড়িয়ে পড়েছে, এটা ডে বাই ডে আরও ছড়াচ্ছে। বাট আপনি ন্যায় বিচার নিশ্চিত করতে না পারলে তাহলে তো বাংলাদেশের বিচার, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, এগুলো রেখে কী লাভ? যখন মানুষ নিজেরাতেই সব কিছু বিচার করবে, এগুলো তো রেখে লাভ নাই। কেন যে আপনি তো কোর্ট পর্যন্ত যেতে পারতেছেন না, আপনি তো থানা পর্যন্ত যেতে পারতেছেন না, পুলিশের হাতে গ্রেপ্তার দেওয়া, পুলিশ তো গ্রেপ্তার করতে পারছেন না, তার আগেই তো আপনি ন্যায় বিচার, আপনার সকল ন্যায় বিচার নিশ্চিত করতেছেন।
সো এটা খুবই মানে উদ্বিগ্নজনক ঘটনা। এই যে আপনার ইনার যে আপনার দিপু চন্দ্র দাসের যে দেড় বছরের বাচ্চা আছে, এর দায়িত্ব কে নেবে? এই দায়িত্ব কি রাষ্ট্র নেবে? বা ইনি কি ন্যায় বিচার পাবে? এটা কি কেউ বলতে পারবে বুকে হাত দিয়ে যে না ইনি ন্যায় বিচার পাবে? আমার তো মনে হয় না। কারণ বাংলাদেশে এরকম ঘটনা আমি দেখে লাস্টে দেড় বছরে ধরে দেখতেছি যে এইসব মবে বিচার হয়নি, বিচার হয়নি বলে এই মব, এইসব মব এখন ছড়িয়ে পড়েছে বাংলাদেশে। আর বিচার হবে বলেও মনে হয় না। বাট একটা জিনিস কি, দিপু চন্দ্র দাসের ফ্যামিলি বলতেছে যে তার ভাই কেমন এটা এলাকার লোক জানে। তাদের শুধু এখন একটাই দাবি যে তার ভাইকে কেন মারা হলো, বিনা দোষে কেন মারা হলো তার ভাইকে, এবং যারা মেরেছে তাদের ভিডিওতে দেখা যাচ্ছে। তো তারা একটা দাবি চেয়েছে বাংলাদেশে যেটা সম্ভব কখনো তার পূরণ করা সম্ভব না, ন্যায় বিচার। ন্যায় বিচার বাংলাদেশে ভাই করা সম্ভব না, এটা আপনি যে যাই বলুন এ হয় না। বাংলাদেশে খুব কম ন্যায় বিচার হয়, ঠিক আছে না? ন্যায় বিচার করতে গেলে নিজেদের লোক ধরতে হয়, নিজেদের লোক সাজা দিতে হয়, তো ন্যায় বিচার হয় না এই দেশে। এখন এই যে ফ্যামিলিটা শেষ হয়ে গেল, তাদের চোখের সামনে তাদের যে আঠাইশ বছরের একজন যুবক দিপু চন্দ্র দাস, তাকে যে পিটে মারলো, তার বাবা মা, তার ফ্যামিলি, তার বউ বাচ্চার উপর কী যাচ্ছে একটু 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 কল্পনা করুন, একটু কল্পনা করুন। কি বাংলাদেশের ব্যান্ডিং কি হচ্ছে? আমাদের ইসলাম ধর্মে কি এরকম কোনো কথা বলা হয়েছে? আমার আমার জানা নেই। আমিও বরং আরও আমাদের নবীজি তিনি কি করতেন, তাকে যারা অপছন্দ করতেন, এই যে এক বুড়ির ঘটনা শুনছেন না, যে কাটা বিষয় রাখতো নবীজির পথে, সেই বুড়িকে তিনি কদিন না দেখতে পেয়ে তার বাসায় যেয়ে তার খোঁজখবর নিয়েছেন। তুমি বুঝতে পারেন কোন লেভেলের আমাদের নবীজি কত বড় মহানুভবী লোক ছিল। হুম, তিনি শত্রুকে তিনি ভালোবাসতেন, তাকে যারা পাথর মেরেছে, তাকে যারা কষ্ট দিয়েছে, তিনি কখনো তাদের জন্য আল্লাহর কাছে অভিশাপ দেননি, বরঞ্চ তাদের হেদায়েত চেয়েছেন। এ হচ্ছে আমাদের নবীজি। আর আমরা তার উম্মতের, আমরা তার উম্মতে কী করতেছি? আমরা যা ইচ্ছা তাই করতেছি, কি চাও ইসলামের নামে, ইসলামের দোহাই দিই। এটা এটা সেম, এটা জাস্ট সেম। আমরা আসলে প্রকৃত ইসলাম বা মুসলিম না আমরা। কেন প্রকৃত মুসলিম হলেই আমাদের নবীজি যা শিখিয়ে দিয়েছেন সেটাই করতেন। আপনি সেটা করতেছেন না, আপনি আপনার স্বার্থ হাসিল করতেছেন। আপনি শুনুন শুনুন যখন আপনি নিজেকে বেশি ইসলামিক প্রকাশ করতে যাবেন না, তখন আপনি ইসলাম থেকে দূরে সরে যাবেন। এটা সত্য। আপনি ইসলাম ধর্মের নাম নষ্ট করতেছেন এসব করে। ইসলাম ধর্মে তো কোথাও এগুলো নাই রে ভাই, কোথাও নাই। আপনি এগুলো কোথায় পাচ্ছেন আমি তো জানি না, আমরা কোথায় পান আমি জানি না। আপনাদের উচিত ছিল যে তিনি ধর্মীয় অবমাননা করেছেন কিনা আগে খোঁজখবর নিন, খোঁজখবরই নেননি। কি চাও শুনেছি ভাই, এত দোষ আসে কোথা থেকে? শুনেছি, শুনে কি একটা মানুষ মারা যায়? এগুলো তো বাংলাদেশে এখন এটা ই হবে, যারা শত্রু, ধরেন শত্রুতাবশত কি এখন বলবে যে ও ধর্ম নিয়ে খারাপ কথা বলছে। আপনি কি তাকে এখন না শুনেই তাকে মেরে ফেলবেন এভাবে? তাকে জাস্টিফাইড করুন, দেশে তো বিচার ব্যবস্থা আছেই। তারা যদি ফেল করে দেন আপনি নাই বলতে পারেন যে না বাংলাদেশের বিচার ব্যবস্থা ফেল করতেছে, কিন্তু আপনি তো বিচার ব্যবস্থা বন্ধ যাচ্ছেন না, আপনি তো শুনেই তাকে মারতেছেন না। বাংলাদেশের লোক তো ভাই শত্রুতা পরায়ণ, এরা শত্রুতার জন্য অনেক কিছু করতে পারে। আর যে কারখানার লোক এটি করলো, এর মুখে তো থু, এই কারখানা বাঁচানোর জন্য এটা মানুষকে মবের হাতে তুলে দিয়েছে। বুঝছেন এদের কাছে টাকা পয়সাটা কত দামি, এটা মানুষের জীবন বাইরে এদের কাছে দামি না। আমার কিছু বলার নাই সত্যি, বাংলাদেশে লজ্জা লাগে, জাস্ট জাস্ট লজ্জা লাগে। আমরা কোন নতুন বাংলাদেশে জানি না।